একজন ইমাম সাহেব আমাকে বললেন ইমাম আবু হানিফার শিক্ষক দুইজন সাহাবী ছিলেন, সে কারণে ইমাম আবু হানিফার মাযহাব সহি, এই কথাটি কি সঠিক? কে কে ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহের শিক্ষক সাহাবী? আমার জানা নেই, ভুল তথ্য দিয়েছেন, ভুল তথ্য দিয়েছেন। আবু হানিফা রহমতুল্লাহ শুধুমাত্র একজন শিক্ষকের কাছে পড়েছেন, তার হাদিস সংগ্রহের ব্যাপারে তেমন কোনো শিক্ষক ছিল না। হাম্মাদ ইবনে আবু সুলাইমান রহমতুল্লাহের কাছে তিনি পড়েছেন, তার বেশিরভাগ ইজতিহাদ হাম্মাদ ইবনে আবু সুলাইমান রহমতুল্লাহের কাছেই করা। আঠারো বছর পর্যন্ত হাম্মাদ ইবনে আবু সুলাইমান রহমতুল্লাহের কাছে ছিলেন। হাম্মাদ ইবনে আবু সুলাইমান যখন মারা যায় তখন আবু হানিফা রহমতুল্লাহ তার মজলিসের মধ্যে তিনি মানে ইজতিহাদ করতেন এবং ফতোয়া দিতেন। বুঝতে পেরেছেন? সুতরাং যে এই বক্তব্য দিয়েছে তিনি ভুল তথ্য দিয়েছেন, ইনফরমেশন রং, ভুল তথ্য আপনাকে দিয়েছেন। কোন সাহাবী থেকে তার কোনো বর্ণনাই সাব্যস্ত হয়নি। শিক্ষক হওয়া তো দূরের কথা, বুঝতে পেরেছেন কিনা? শিক্ষক হওয়া তো দূরের কথা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোনো সাহাবী থেকে কোনো বর্ণনাই সাব্যস্ত হয়নি। এই কারণে মুখে কোনো কথা বলবেন না, ঠিক আছে? এই কারণে কোনো ইমাম মানে কোনো ইমাম এই কথা বলেন নাই যে আবু হানিফা রহমতুল্লাহ তিনি তাবেই ছিলেন। বুঝতে পেরেছেন? তিনি তাবেই ছিলেন না, বরং তিনি তবে তাবেই ছিলেন, যেহেতু তার সাহাবীদের থেকে কোনো বর্ণনাই পাওয়া যায় নাই। সুতরাং এই কথা সঠিক নয়। আর এরপর আমার কথা বলতে শেষ করতে দেন, আপনারা কেন কথা বলতেছেন? যদি দুইজন শিক্ষক সাহাবী থাকেও এটি দলিল নয় যে তার মাযহাব এই কারণে সহি হয়ে যাবে। কারণ হচ্ছে মাযহাবের সিহহাত দলিলের উপর নির্ভরশীল, কোরআন এবং হাদিসের উপর নির্ভরশীল, সাহাবীদের উপর নির্ভরশীল নয়। দুইজন সাহাবী এসে যদি সাক্ষীও দেয়, এখন কবর থেকে উঠে এসে দুজন সাহাবী যদি সাক্ষী দেয়, অথবা স্বপ্নে আপনার সাথে সাক্ষাৎ হয় দুইজন সাহাবীর আর বলে যে আমি বলে দিচ্ছি আবু হানিফার মাযহাবই সহি মাযহাব, তাহলে এটা আমল করা যাবে কিনা? না, বুঝতে পেরেছেন কিনা? সুতরাং ইসলাম দলিল আমাদের কাছে দিয়েছে, আমাদের কাছে কোরআন এবং সুন্নাহ আছে। আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মাথার উপর আল্লাহ আইন ওয়ার রাস ইমাম সম্মান করব, তাকে অবজ্ঞা অবহেলা করার কোনো সুযোগ নেই। তিনি ইমাম ছিলেন, তিনি ইজতিহাদ করেছেন। মানুষ তাদের মানে খাইরিয়তের ব্যাপারে, তাদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে ঘোষণা দিয়েছেন। বরং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ মাজমু ফাতাওয়ার আঠারো নম্বর খণ্ডের মধ্যে, আঠারো অথবা উনিশ নম্বর খণ্ডের মধ্যে, আমি অনেক আগে পড়েছি ভুলে গিয়েছি হয়তো, আঠারো অথবা উনিশ নম্বর খণ্ডের মধ্যে বলেছেন যে গোটা উম্মত তাদের জান্নাতি হওয়ার ব্যাপারে সাক্ষ্য দিয়েছে, যে তারা মানে তাদের আমলের কারণে তাদের এই সাক্ষ্য দিয়েছে। সুতরাং মানে এখানে তাদেরকে আমরা মর্যাদা দিব, কিন্তু তারা এই কথা কখনো বলে যান নাই যে আমার মাযহাবই সহি, এই কথা কোথাও বলে যান নাই। তো ইমাম নিজেই যে এখানে বলেন নাই মাযহাব সহি, সেখানে পরবর্তী যুগে আজকে মানে ইমামের মৃত্যুর কত বছর পরে, প্রায় মানে তেরোশো বছর পরে আপনি এসে ইমামের মাযহাবকে সহি, এর বাইরে কোনো সহি কথা নেই, এটা বলার অধিকার কোত্থেকে পেলেন? গলত, গলত। যদি কোনো ইমাম সাহেব বলে থাকেন তার অজ্ঞতা, মূর্খতা এবং ইসলাম সম্পর্কে সংকীর্ণতার কারণে তিনি বলেছেন। ইমাম আবু হানীফা রহমতুল্লাহ কিতাব যেমন শরহে বেকায়া, আবু হানিফার কিতাব তো শরহে বেকায়া কে বলছে? শরহে বেকায়া আমাদের মাসউদির লেখা, এবং এটি লেখা হয়েছে এগারোশোর পরে, এগারোশোর পরে তিনি লিখেছেন। মাহবুবুল্লাহ মাসউদি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন এটি একেবারে এগারোশোর পরে। কুদুরি, আবুল হোসেন কুদুরি রহমতুল্লাহ আলাইহি এটি লিখেছেন চারশো হিজরি সনের পরে, না সাতশো হিজরি সনের পরে। সুতরাং এগুলো ইমাম আবু হানীফা রহমতুল্লাহ লেখা কিতাব নয়, আপনি তো না জেনে বলতেছেন সব কথাই। এগুলো উনার মৃত্যুর কত বছর পরে প্রকাশিত হয়, এগুলো তার লেখা কিতাবও নয়। এই সমস্ত কিতাবগুলো তার মৃত্যুর প্রায় সাতশো বছর পরে লেখা।